যুগের পরিপ্রেক্ষিতে আমাদের কর্মব্যস্ততা, বিভিন্ন উত্থান আমাদের রয়েছে, যার কারণে সহজ করেছেন গৌসিয়াতের মাকামে, সেটা আমার দরকার হচ্ছে গৌসিয়াতের মাকামে যিনি থাকেন আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে কিছু এখতিয়ার দিয়ে থাকেন। সুবহানাল্লাহ, ওনাকে এখতিয়ার দিয়ে থাকেন করার জন্য, যুগ করার জন্য যুগের পরিপ্রেক্ষিতে ওনারা হালকা করে দিয়েছেন। কিছুক্ষণ সময় হলো তোমরা সকাল সন্ধ্যায় বাদে মাগরিব এই দুই টাইম তোমরা ওজিফায় মশগুল হবে। বা খেয়ালে দিন জিহ্বাটা উপরে তালুতে লাগায় চক্ষুটা বন্ধ করে অথবা মাথা নিচু করে তুমি আমার দিকে একটু খেয়াল করো। দেখো আমার নিয়ে আলোচনা করবো, আমার নিয়ে আলোচনা করে কেন না তাজকিরাতুস সালিহিনা কাফারাতুল লিযুনুব। আল্লাহর ওলিদের তাজকিরা যখন করা হয়, আল্লাহর ওলিদের গজল যখন করা হয়, রঙের ফুল ফুটিয়াছে দিলা খুলো না, দিবানিশি খুশবু বাহে সারা দুনিয়ায়। ভালো লাগে পড়তে? ভালো লাগে না? পড়লে অন্তরটা কি ওলির সঙ্গে একটা কানেকশন তৈরি হয়, আমাদের অন্তর তখন সাফ হয়। এটা হাদিস শরীফ। অন্তর সাফ হয়, এটা কি বলছেন নবীজি রহমাতুল্লাহ বলছেন যে তখন গুনাহ হ্যাঁ তখন ঝরে ঝরে পড়ে যায়। তফসিরে মাযহারি সম্পাদককে বলছি, আপনারা দেখবেন এই আয়াতের তফসিরটা দেখবেন। আফমান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলামের তাফসীর ইমাহালাতে তাফসীর মাযহারিতে আমাদের একটা গর্ব ফখর যে আমাদের তরিকায় হযরত মির্জা জাহান শহীদ রহমাতুল্লাহ আলাইহি, মুআজ্জাজ খলিফা হযরত কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি যে তাফসীর লিখেছেন পীরের নামের সাথে নিসবত করে তাফসীর মাযহারি, আরবি হলো দশ ভলিউম দশ জিলদে, আর উর্দুতে হলো পনেরো জিলদে এটা, এবং বাংলায়ও এটা করা হয়েছে। এটা পড়ে দেখবেন সেখানে কি লিখছে বলে সুবহানাল্লাহ। শরহে সদর কখন হয়, কিভাবে হয়, জিকির করলে কি হয়, তখন বান্দা কি হাল হয় এবং গুনাহ কিভাবে হয়। যেমন গাছের পাতা বসন্তকালে যখন বাতাস প্রবাহিত হয় শীতের পরে, তখন গাছের পাতা ঝরে পড়ে আবার নতুন পাতা জগায় না। তা বলছেন বান্দা যখন আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে এবং ছটফট করে, শরীরের মধ্যে স্পন্দন হয়, লোমকূপগুলো খাড়া হয়ে যায়, গুনাহগুলো ঝরে পানি করে থরথর করে পড়ে যাবে। ওই তফসিরের মধ্যে দেখবেন আল্লাহুম্মা সুতরাং
ভাবি বলছে তুমি এখানে করছো কি?
আমরা সেই খেয়ালে যতদূর পারি আমরা এই জিকিরটা যেন করতে পারি। জিকির শরীফ সম্পর্কে মক্তবাত ইমাম রব্বানীতে অনেক খুব গভীর বর্ণনা রয়েছে। আমি গুনাহগার, মক্তবাত পড়ার যোগ্যতা আমার নাই। মাঝে মাঝে হযরত সাহেব দরবার থেকে ওনার ইজাজত ক্রমে নিয়ে আসছি বলে দেখি, কিন্তু এই মক্তবাত শরীফ হ্যাঁ কিছু কিছু উরুজের মক্তবাত এগুলা আমাদের, আমরা কাছে, আমরা অধম, কিন্তু শরিয়াতের মেসদাকে তরিকাতের সহজ সহজ বিষয় এই মক্তবাত শরীফের মধ্যে অনেক তফসিল বর্ণনা রয়েছে। এটা যাদের কাছে আসে মাঝে মাঝে দেখবেন ওই মক্তবগুলো আমাদের হযরত সাহেবের পক্ষ থেকে মাদারিজুল খায়ের, এখানে এই তরিকাতের বহু কথা এখানে লেখা রয়েছে। যারা উর্দু বোঝেন তারা পড়বেন এবং আপন আপন এলাকায় তারা এটাকে একটু সাধারণ মান, সাধারণ যারা মুরিদ রয়েছে আলেম ভাইদেরকে আমি উদ্দেশ্য করে বলছি, আপনারা মাকামাতে খায়ের এবং বিশেষ করে দুররুল মাআরিফ, মাকামাতে মাযহারি এবং মাকামাতে মাখায়েরটা শুরু থেকে শেষ পর্যন্ত পড়বেন। একবার পড়লে বুঝে আসবে না, এক দ্বিতীয়বার পড়বেন আবার সুন্দর লাগবে, সুবহানাল্লাহ। তৃতীয়বার পড়লে আপনার আরো আরো সারা হবে, আরো আপনার অন্তরের দরজা খুলে যাবে। তৃতীয়বার পড়বেন, পাঁচবার যতবার পড়বেন নতুন নতুন স্বাদ পাবেন, সুবহানাল্লাহ। যতবার সূরা ফাতিহা পড়লে ওটাকে কোরআন মনে হয়, কথা বলেন না পড়ি না? দিনের ভিতরে যতটা নামাজ আছে, ফরজ হোক, ওয়াজিব হোক, সুন্নত হোক, নফল হোক, যদি বান্দা আজদিনকে তার সাথে সূরা ফাতিহা পড়ে, যতবার পড়ে ততবার নতুন লজ্জা এবং নতুন ফৈজ বরকত, নতুন নতুন রহমত ইলাহি তার কলবের মধ্যে নাযিল হতে পারে। এটা পুরাতন হয় না। যতবার রব্বুল আলামিনের আয়াতে কারিমা আপনি তেলাওয়াত করবেন, আপনি যে হৃদয় নিয়ে যে মন নিয়ে পড়বেন, ততবার সেরকম লুৎফ আপনার আসবে, স্বাদ তেমন আসবে। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া সাইয়্যিদিনা। সুতরাং এই জিকির শরীফের বর্ণনা হযরত ইমাম রব্বানী কুদ্দাস সিররুহু উনি ফরমাইছেন যে उर्फ आम में जिक्र शरीफ के इतलाक तिलावत कुरान मजीद और आवाज वज़ाइफ और अज़कार पर होता है, लेकिन हमारे मशाइख कद्दसल्लाहु असरारहुम इस्लाम ज़िक्र शरीफ इतलाक इसमें ज़ात परवरदिगार अल्लाह। আমাদের এই তরিকায় ইমাম রব্বানী মুজাদ্দিদ বলছেন, ইরশাদ ফরমাচ্ছেন যে কোরআনে কারীম তেলাওয়াত এটা একটা জিকির, বিভিন্ন ওজিফা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ইত্যাদি এগুলা জিকির আছে, অনেক রকমের জিকির আছে। কিন্তু আয়াতে কারিমা যেটা আমি সূরা আরাফের দুইশত পাঁচ নম্বর আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতকে সামনে রেখে আল্লাহ এবং নবীর ইসবাতে জিকির লা ইলাহা ইল্লাল্লাহ होता है, इब्तिदा इसमें जात पाक से होता है।
এদিক দিস না, এদিক দিস না,
প্রথম স্কুলে ভর্তি করার সময় প্রথমে আল্লাহর জিকির সবাই দিয়ে থাকেন আমাদের পীর মুর্শিদ সুবহানাল্লাহ।
কেউ দেখছে না। একদিন দেখে
এই তরিকার পীর মুর্শিদ যিনি হাদি, উনি মুরিদকে প্রথমে এটা আলিফ বা পড়ায়, যেমন অ আ ক খ পড়ায় না, এই অ আ ক খ আলিফ বা এটা হলো ইসমে জাতের আল্লাহ আল্লাহর জিকির বলে সুবহানাল্লাহ।
এ শেষ হয়েছে, এ বন্ধ করতে কি লাইভ চলে শুধু ইউটিউব
এটা এই অ আ ক খ যদি না শিখি তা আমি বানান করতে পারবো, তারপরে বড় কিতাব পড়তে পারবো?
বিশ টাকা।
তা আল্লাহর জিকির যতক্ষণ পর্যন্ত আপনার লাতায়েফের মধ্যে যখন যতক্ষণ পর্যন্ত জারি না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এরপরের স্তরে যেতে পারবো না। এজন্য আমাদেরকে অনেকেই হয়তো মনে করি যে অন্য অন্য জায়গায় জিজ্ঞাসা করে তোমার প্রথমে কোন লতিফায় জিকির হচ্ছে, এখন আমাদের মুরিদদের কাছে জিজ্ঞাসা করে, বলছে আমরা তো বুঝি না, সাধারণ মানুষ যা বলে যে আমরা হুজুরের কাছে গেছি শুধু বলতে আল্লাহ আল্লাহ বলে, বলে তোমরা তো আমরা পিছিয়ে আছো, তোমাদের ওখানে হুজুর কি করে, শুধু আল্লাহ আল্লাহ করতে পারছে, আল্লাহ আল্লাহ করতে ওরা হুজুরের কাছে যেতে আসে, হ্যাঁ কোন লতিফায় জিকির করতেছে, বলে আমাদের কলবে ওখানে আল্লাহ আল্লাহ করা বলছে। এর মধ্যে কলবের পরে আরো যে হ্যাঁ চারটা লতিফা আছে, এরপরে আরো পাঁচটা লতিফা আছে, লতায়েফে আশারা আছে, এগুলা এগুলার জিকির তোমাদের ওখানে করা হয় না? জিকির আলিফ বা যদি আমরা না শিখি তা তো আলহামদুলিল্লাহ পরে শিখতে পারবো না, পারো পারবো না। এই জন্য আল্লাহর জিকিরটা হলো ওরা জিকরুল্লাহ আকবার, সূরা আনকাবুতের মধ্যে আছে। সূরা আনকাবুত ওয়ালা যিকরুল্লাহ আকবার, এই আকবার জিকিরটা যখন আমার সম্পূর্ণ মুখস্থ হবে, ইয়াদদাস্ত হবে, ইয়াদগাস্তের পরে ইয়াদদাস্ত। আমাদের তরিকাতের মধ্যে দশটা উসুল রয়েছে, এর মধ্যে এক কাপ ইয়াদদাস্ত, হুশ দার দম নজর বরকদম সফর দার ওতন খিলওয়াত দার আঞ্জুমান এ ইলা আখির। এটা ইয়াদগাস্ত, তারপরে ইয়াদদাস্ত, আগে মুখস্থ করো তারপর মুখস্থ হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ।
ইয়াদ কর মানে মুখস্থ করো। এরপরে যখন মুখস্থ করতে থাকবে একদিন মনে মনে এসে যাবে না সব সূরা ফাতিহা আবার নতুন করে মুখস্থ করতে হবে, ওটাকে ইয়াদদাস্ত হয়ে গেল। মুখস্থ প্রথমে শেখানো হয়, প্রথমে শিখতে শিখতে যতদিন লাগে মুখস্থ করতে এটাকে বলে ইয়াদগার। এবার যখন মুখস্থ হয়ে গেল তখন ইয়াদদাস্ত হয়ে গেল। অর্থাৎ ইয়াদদাস্ত আমরা এটা সাধারণভাবে বলছি, এটা মাকাম আরো অনেক উঁচু বলে সুবহানাল্লাহ। তখন আল্লাহর জাত ছাড়া সে কিছুই দেখতে পায় না বলে সুবহানাল্লাহ। যখন ইয়াদদাস্ত হয়ে যাবে তখন ওই বান্দার সামনে আল্লাহ ছাড়া আর কিছুই ভালো লাগে না বলে সুবহানাল্লাহ। আল্লাহ এবং তার রসুল ছাড়া কিছুই তার কাছে আর ভালো লাগে না। এটাকে তখন এই পর্যায়ে বান্দা চলে যায়। এই জন্য গৌসুল আজম নবীর যারা মুখলিসিন ছিলেন, আমরা শুনছি দুনিয়াদার তার দুনিয়া কিছু তাদের ভালো লাগে না, জামা জমি টাকা পয়সা এগুলো, এই বাচ্চারা দেখ আমি তখন হুজুর হুজুর, হ্যাঁ শুধু হুজুর হুজুর স্যার না, হুজুরের জন্য কি করবে, হুজুর হুজুর ওই পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে আদায় করবে, পর্দা কিভাবে করবে, শরীয়তে মুতাহহারাকে কিভাবে মানায় আনবে, এই ছিল তাদের ধ্যান জ্ঞান। প্রথম প্রথম ওজিফার মধ্যে গৌসি এমন তাওয়াজ্জু দিতেন তাকে তার নফসকে ফানা করে, তার নফসকে ফানা করে দিতেন এই পর্যায়ে। তারপরে আস্তে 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 ফানাফি শায়েখের পরে তার ফানাফি রাসূল, এবার আল্লাহ রাব্বুল আলামিন জাত সুবহানাহু। সুতরাং আমাদেরকে ওজিফা আমরা প্রথমে যদি সেই ওজিফার জন্য ভালো করে আমরা উদাসীন না, যতই কাজ থাকুক না কেন আমরা খাই না, খাওয়ার যদি আমাদের তিন টাইম না হলে না হয় তো ওটা খেতেই হবে, না খেলে হবে না। তাহলে ওজিফাটা বাদ দেবো কেন? ওজিফাটা বাদ দেবো, খাওয়াটা বাদ দেবো না, হবে? খাওয়া তো তিন টাইমের কথা আল্লাহ বলে নাই, খাওয়ার কথা মুতলাক আসছে, কুলু ওয়াশরাবু, খাও শুধু বলছে, কয় টাইম বলে না। আমরা নিজের তো টাইম বানাইছি খাওয়ার জন্য, টাইম বানাইছি আমরা, বেদাত তো বেদাত, খাওয়ার টাইম নির্ধারণ করা বেদাত না? কিছু বলেন আলেমরা, আরে দরকার বলে না, কোন কিতাবে আছে নাকি খাওয়ার টাইম নির্ধারণ করা? এটা বেদাত না? অবশ্যই বেদাত। টাইম নির্ধারণ করেছেন কেন? আমরা করি কেন? তারা সকালে উঠে পরে খেতেই হবে। হ্যাঁ, এটা আমাদের শরীরকে বাঁচানোর জন্য, শরীর সুস্থ রাখার জন্য এটা করি, কিন্তু আসলে তো বেদাত, এটা তো বেদাত, সব স্বাস্থ্য রক্ষা করে। কিন্তু কেন কোরআনে কারীমে নাই, হাদিসে মোবারক আছে? যদি থাকে তো বলেন, আমাকে বলেন, কেউ আছে? নাই। সুতরাং এই খাওয়ার জন্য আমরা টাইম নির্ধারণ করে অবশ্যই খাই। তাহলে জিকিরের জন্য দুইটা টাইমের কথা আল্লাহ কোরআনে কারীমে বলছে। আপনার পীর মুর্শিদ সে যে স্কুলে ভর্তি দিলেন, উনি নির্দেশ দিয়েছেন, আমরা করি না কেন? যদি আমরা না করি তাহলে আমাদের লতিফা জারি হবে।
হবে? চেষ্টা তো করতে হবে নাকি? চেষ্টা করতে হবে না? চেষ্টা করতে হবে। হায় কামেল পীরের দোয়ার জোরে খোদার জিকির আসবে দিলে, হয় না ধর্ম কলকৌশলে কামেল পীরের ধ্যান ছাড়া যায় না জয় করা। আল্লাহুম্মা মাওলা। সুতরাং আমাদের এটা চেষ্টা করতে হবে। চেষ্টা করলে লাইসা লিল ইনসান ইল্লা মা সাআ, বান্দা যখন চেষ্টা করবে, পীরের তাওয়াজ্জুহ তখন দেবে। আপনার পীর আপনার দিকে খেয়াল নিয়ে গেছেন, আমরা করতে পারছি, আমরা বাড়ি আছি, খাচ্ছি, বেড়াচ্ছি, ঘুরতেছি, অলসতায় বিভোর হয়ে আছি, দুনিয়ার বিভিন্ন কাজে কামে বিভোর হয়ে আছি। যদি কামেল মোকাম্মেল পীর হয়, অবশ্যই আপনার আমার হালের খবর তিনি রাখেন, তিনি রাখেন। তিনি আমার ওজিফায় যদি বসি, তাহলে তিনি যেখান সেখান থেকে আমার কলবের নূর তাওয়াজ্জুহ দিতে থাকবেন। সুবহানাল্লাহ। ওখান থেকেই সবক উনি কি করবেন, আমাকে সবকের মধ্যে আমাকে সহযোগিতা করবেন। যদি আমি সবক নিয়ে বসি, সবক নিয়ে বসলাম না, পীর কিভাবে আমাকে তাওয়াজ্জু দেবে? সবক নিয়ে যদি বসি তাহলে তো পীর তাওয়াজ্জু দেবে। সবক নিয়ে বসলাম না, পীর আমাকে কিছুই করতেছে না, আমার এই এটা হচ্ছে না সেটা হচ্ছে না। আমি যে হারাম কাজে লিপ্ত থাকি, আমি যে হারাম কাজে লিপ্ত থাকি, গুনার কাজে লিপ্ত থাকি, তাহলে কি পীর তাওয়াজ্জু দেবে নাকি? আমি যে সুদ খাই যদি, আমি যে সুদ খাই যদি, পীর তাওয়াজ্জু যদি কিছু করতে পারবে? আরে কথা বলেন না কেন? আমি যে সুদ খাই যদি, পীর তাওয়াজ্জু যদি কিছু করতে পারবে? দেবে? হারামের মধ্যে তাওয়াজ্জু আসবে না। এটা আল্লাহর পক্ষ থেকে ওনাকে দেওয়া হয়, নবীর সিনার থেকে তাকে দেওয়া হয়। তিনি নবীর সিনার শরীয়তে মুতাহহারা আমাদের তরিকায় নকশবন্দি শরীয়তে মুতাহহারাকে মুকদ্দম রাখছেন, শরীয়তে মুকদ্দম রেখে তারপরে তো তরিকা তোর সঙ্গে জুড়িয়ে গেছেন। শরীয়ত একটা হাত, তরিকা আর একটা হাত। তো শরীয়ত একটা বাজু, তরিকা আর একটা বাজু, দুই বাজু না হলে পাখি গন্তব্যস্থলে পৌঁছাতে পারে না। আমাদের তরিকাতে দৃষ্টান্ত দেওয়া হয়েছে এইভাবে। সুতরাং শরীয়ত যদি আমরা সঠিকভাবে আদায় করি, আমরা যদি অন্যায় থেকে, হারাম থেকে, যেটা তওবা প্রথম দিন সবকে, প্রথম দিন অঙ্গীকারের মধ্যে আমরা স্বীকার করে আসছি পীরের হাতে তওবা করে, আমরা অন্যায় কাজ করবো না, গুনার কাজ জেনে শুনে গুনার কাজ করবো না, আমরা হারাম খাবো না, আমরা আল্লাহ এবং তার রাসূলের তাবেদারি করবো। এই অঙ্গীকার শর্তে আমাদেরকে একটা পড়া দেওয়া হয়েছে যে তোমরা সকাল সাথে আমার দিকে খেয়াল করে কলবে কলবে মনে মনে জিহ্বাটা উপরে তালুতে লাগায় তোমরা আল্লাহর জিকির করবে। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। দফতরে সোম মক্তবাত ইমাম রব্বানী চৌত্রিশ নম্বর মকতুব একশত উনিশ পৃষ্ঠা। मीर मोहम्मद आमीन की वालिदा की तरफ जिक्र इलाही की तरगीब और दुनिया की मोहब्बत से परहेज के बारे में बतौर नसीहत तहरीर फरमाया। ইমাম রব্বানী মুজাদ্দিদ আল সানির একজন মুরিদা মুরিদা মহিলা মুরিদকে উনি আল্লাহর জিকিরের জন্য উৎসাহিত করার জন্য এবং দুনিয়ার মহব্বত থেকে একটু বিরত থাকার জন্য উনি কিছু নসিহত ফরমাইছেন। তার ভিতরে আট আটটা কলম বারোটা নসিহত রয়েছে। এই বারোটা নসিহত আপনার যদি কারকে বক্তব্য ইমাম দফতরে সম মকতুব নম্বর চৌত্রিশ, আবার খেয়াল করেন, দফতরে সম মকতুব নম্বর চৌত্রিশ, এটা এখানে পড়ে দেখবেন। প্রথম নসিহতের মধ্যে ও নসিহতে जो জরুরি হয় ইয়ে হয়, উনি বলছেন যে কিছু নসিহত আমি তোমাকে করতেছি যেটা অত্যন্ত জরুরি। এক নম্বর, সবচেয়ে পহলে উলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাত শাকারাল্লাহু তাআলা সা'য়াহুম जो के फिरका नाजी है जो की राय के मुताबिक आकाए दुरुस्त करना। এক নম্বর হলো আকীদা, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। এই আকীদাকে প্রথমে দুরুস্ত করতে হবে। আকীদা না যদি দুরুস্ত হয় তাহলে আমল করলে কোনো কাজে আসবে? কাজে আসবে না, কিছুই কাজে আসবে না। ব্যায়াম যদি না সারে যে আমার শরীর সুস্থ হবে, ঔষধ আগে ডাক্তারের, অভিজ্ঞ ডাক্তারের প্রেসক্রিপশন অনুসারে আমাকে ট্রিটমেন্ট হতে হবে, তার শরীর সুস্থ করতে হবে, তারপর সবল হবে। রোগ থাকলে তো হবে না। আমাকে আগে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার অনুসারী হয়ে এটা যেটাকে ফেরকায় নাজিয়া বলা হয়েছে হাদিস শরীফে, সেটার দিকে ইঙ্গিত করে বলছেন। সুতরাং আকীদাকে দুরুস্ত করতে হবে। এরপরে আকায়েদ কি, এতেকাদ কি दुरुस्ती के बाद अहकाम फ़किया के तकाज़े के मुताबिक अमल करना जरूरी है। এরপর উনি ফরমাচ্ছেন যে দুই নম্বর হলো।